ভরা ভালোবাসা। যে যেখান থেকে ভিডিও দেখছো অবশ্যই মন দিয়ে দেখো, লাইভটা লাইভটা কন্টিনিউ দেখো। আর কৃষ্ণ কালীমার পক্ষ থেকে তোমাদেরকে জানাই অসংখ্য বুক ভরা ভালোবাসা। তো একটা কথাই বলবো, যে যেখান থেকে লাইভটা দেখছো অবশ্যই মন দিয়ে দেখবেন। আর কৃষ্ণ কালীমার তরফ থেকে তোমাদেরকে জানাই অসংখ্য বুক ভরা ভালোবাসা। আর একটা কথাই বলবো তোমাদেরকে, এত সুন্দরভাবে এত অল্প টাইমের মধ্যে আমার ভালোবাসা দিয়েছো, ভালোবাসা ধরেছো, আগামী দিন তুলে ধরো। একটা কথাই বলবো, যতই যাই করো কোনোদিন কাছে কাছে। তা যাই হোক বন্ধুরা, শুরু করা যাক আজকে লাইভ ভিডিওটা। কালকে তো অনেকজন লাইভে এসেছিলো, তা অনেক হয়তো অনেকে আমাকে বলছে নাকি যে মিথ্যে কথা বলছি, সত্যি কথা। তা তোমরা প্রমাণ পেয়েছো, অবশ্যই প্রমাণ না পেয়ে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর তিনশো হলেই কিন্তু কমপ্লিট হয়ে গেল, কমপ্লিট হয়ে যাবে। তা তোমরা কী করছো এখন, যারা যারা এখনও কমপ্লিট করোনি অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও। আর একটা কথা বলবো, কৃষ্ণ কালীমার নাম জপ করে কতটা সুস্থ আছেন এবং কতটা আপনি যদি ভাগ্যবান ব্যক্তি হয়ে থাকেন তবেই কৃষ্ণ কালীমার দর্শন পাবেন। আর সবাইকার ভাগ্যে কৃষ্ণ কালীমার দর্শন পাওয়া যায় না, তা জানেন কি তা না জেনে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তবেই জানতে পারবেন। আর মন থেকে তোমাদেরকে জানাই অসংখ্য বুক ভরা ভালোবাসা। তোমরা এইভাবেই কৃষ্ণ কালীমার ভালোবাসা দিতে থাকো। আর একটা কথাই বলবো, তোমাদের ভালোবাসাতে আমার অনেক অনেক ভালোবাসা পাচ্ছি। আর একটা কথা বলবো, আমার দ্বিতীয় কৃষ্ণ কালীমার চ্যানেলটা আছে, তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করেছো। তো একটা কথা বলবো, দ্বিতীয় কৃষ্ণ কালীমার চ্যানেল আমার বারো হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। তো অসাধারণ, তোমাদেরকে বুক ভরা ভালোবাসা। তো একটা কথা বলবো, যে যেখান থেকে ভিডিও দেখছো অবশ্যই মন দিয়ে দেখবে। আর কৃষ্ণ কালীমার পক্ষ থেকে তোমাদেরকে জানাই অসংখ্য বুক ভরা ভালোবাসা। আর এই কটা দিন আমি এখন আমি কাজের চাপের জন্য ভিডিও বানাতে পারছি না। তারপর তোমাদের কাছে একটা কথাই বলবো যে কাজের চাপে আমি একদম মোটেই ভিডিও বানাতে পারছি না। আর তোমরা কি করছো, তোমরা এখনও যারা যারা চ্যানেল নতুন হয়েছে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর একটা কথা বলবো, আজকালকার যুগই হচ্ছে মানে অনেক কিছু মিথ্যে কথা বলা, মানে সবই মানে ইউটিউবের যুগও তো সবই মিথ্যে কথা বলছে। আর একটা কথা বলবো, ইউটিউবের যুগটাই হচ্ছে মিথ্যে কথা, আর মিথ্যে কথা দিয়ে মানে মানুষ চলছে। একটা কথা বলবো, আজকালকার মিথ্যে কথা দিয়ে সব কিছু হয়, সত্যি কথা দিয়ে হয় না, ঠিক আছে। আর একটা কথা বলবো, যা যা জানেন তারা একমাত্র বলতে পারবেন। আর একটা কথা বলবো, তোমাদের ভালোবাসাতে আমার তো কী বলবো, এত সুন্দর মানে সাপোর্ট আর সাবস্ক্রাইবার মানে বলতে পারা যাবে না। তার তোমাদের ভালোবাসা এইভাবে পেতে চাই। একটা কথাই বলবো, তোমরা আমার পাশে থাকো আর এগিয়ে নিয়ে চলো, তাহলেই হবে। জয় কৃষ্ণ কালীমাকে জানাই মন থেকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা বলবো, যারা যারা এখনও নতুন আছে চ্যানেলটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। আর কৃষ্ণ কালীমার ভিডিও যারা যারা দেখো অবশ্যই তাদের দুঃখ কষ্ট সব সময় দূর দূর করে দেবে। আর কিসের এত অহংকার করে কৃষ্ণ কালীমার ভিডিও এড়িয়ে যাচ্ছে? আর একটা কথা বলবো যে কৃষ্ণ কালীমার ভিডিও এড়িয়ে যে কী পাও, আমি তো মানে বুঝতে উঠতে বুঝে উঠতে পারছি না তোমরা কৃষ্ণ কালীমার ভিডিও এতখানি এড়িয়ে যাচ্ছ আর কিসের জন্য এত এড়িয়ে তোমরা যাচ্ছ, আমি তো সেটা বুঝতে পারছি না। তোমাদের এত কিসের কৃষ্ণ কালীমার প্রতি মানে এতটাই মায়ের প্রতি মানে অহ মানে মানে বিরক্ত, এতটাই বিরক্ত, মানে এত বিরক্তি কিসের? কৃষ্ণ কালীমার ভিডিওটা একটি একটু দেখা যাবে না? কে বলেছে সবসময় মাকে মন থেকে যারা যারা মানেন তারাই তো একমাত্র বলতে পারবেন মা কতটা জীবন্ত জাগ্রত। অনেকে নাকি খারাপ কমেন্ট করছে, করতে দাও তাদেরকে, করতে দাও, তাদের দিন এসেছে খারাপ কমেন্ট করতে দাও। আর একটা কথা বলবো যে তাদের দিন এসেছে করতে দাও, তোমারও যখন দিন আসবে তুমিও তাদেরকে বলবে, বলার সুযোগ সবাইকে দেয়, ঠিক আছে, কাউকে কম বা কাউকে বেশি। আর একটা কথা বলবো, অনেকে আমাকে বলবে যে হয়তো ক্যালি মারার জন্য ভিডিও বানা কি এ করার জন্য। দেখো ভাই, একটা কথা বলবো, আজকালকার যুগে আমার কোনো ক্যালি মারার দরকার নেই, আমি কোনো কাউকে ছোট বড় করে কথা চলতে হয় না। বেশি আমাকে নাকি অনেকজন বলছে পাকা চুতা হয়ে গেছে। আমি কি বললে একটা কথা তাদের উদ্দেশ্যে বলতে, আমি কোনো পাকা চুতা হয়নি আর কোনো ছেলে খেলা হয়নি, ঠিক আছে। একটা কথা বলবো যে ভাই, তোমার ট্যালেন্ট থাকলে তুমি ভিডিও বানাও, ঠিক আছে। দেখ ভাই, ফোনটাকে উল্টো পাল্টা করে গালাগালিটা কোনো কথা নয়, ঠিক আছে। আর আমি গালাগালি দিলে তুই সহ্য করতে পারবি না। একটা কথা বলবো, এসব নটাঙ্কি করা বন্ধ কর, ঠিক আছে। কমেন্টে লিখছিস এত মানে উল্টো পাল্টা কমেন্ট লেখার কি দরকার, যদি না ভালো লাগে তা তোদের ইচ্ছা হয় আসার দরকার নেই। আর একটা তো বলবো, যারা আমাকে দেখে যারা আমাকে দেখে মানে এইভাবে অবহেলা করছো, যারা আমাকে দেখে উল্টো পাল্টা কমেন্ট করছো, উল্টো পাল্টা কথা বলছো, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, এসব করে কোনো কিছু হবে না, ঠিক আছে। যারা সাপোর্ট করে তারা অবশ্যই সাপোর্ট করবে। কি বন্ধুরা, তোমরা ঠিক, আমি কথাটা ঠিক বললাম তো? আর তোমরা যদি আমার পাশে থাকো না, এসব লোকেদেরকে আমি কিচ্ছু মনে করি না, ঠিক আছে। এরা যে গেল আর এলো, ঠিক আছে। আর একটা কথাই বলবো, যারা আজকে আমাকে এসব বলছে তাদেরকে বলতে দাও, ঠিক আছে। তাদের বলার দিন এসে তারা বলবে না তো কারা বলবে? আর যারা এইসব নিয়ে তোমাকে খারাপ মন্তব্য করছে বা কিংবা খারাপ মানে বক্তব্য বলছে, তারা মানে উল্টোপাল্টা কথা বলছে, বলতে দাও। সময় এলে দেখো, সময় এলে মানুষ ঠিকই জানতে পারবে, ঠিক আছে, কে কি করেছে না করেছে। সময়ের অপেক্ষায় শুধু অপেক্ষা করো, সময় সময় বলে দেবে। সময় কারোর জন্য থেমে থাকে না, সময় কারোর জন্য এ করে না। সময় এলে সব কিছু জানতে পারবে, ঠিক আছে। যেই মানুষগুলো দেখে তোমাকে অবহেলা করছে, এড়িয়ে যাচ্ছে, যেতে দাও, ঠিক আছে। হয়তো অনেকে তোমাকে বলবে খ্যাপা ধোপা, তাদের মানে তারা তাদের কথা কান দেবে না, ঠিক আছে। লোকের কথায় কান দেবে না, ঠিক আছে। লোক কি বললো না বললো সেসব কথা কান দেওয়ার কোনো দরকার নেই। আজকালকার যুগে হচ্ছে কোনো লোক কি বললো না বললো সেসব কোনো কথা কান দেওয়ার দরকার নেই। কে কি বললো না বললো কারোর কথায় কান দেবে না, ঠিক আছে। আজকালকার যুগে হচ্ছে মানুষ কি চায় জানো তো, যা যাকে তোমাকে নিচে টেনে নামাতে পারে। একটা কথা বলবো যে যতই টেনে নামানোর চেষ্টা করো, ঠিক আছে, ঈশ্বর যদি থাকে সেই একমাত্র করে দেবে, ঠিক আছে। সবসময় যদি মন থেকে যদি আপনি মাকে স্মরণ করেন, আপনার যদি মনে ভক্তি থাকে তো অবশ্যই সেই বার করে দেবে। আপনি মানে অন্যজন চাইলেই তোমাকে নিচে নামাতে পারবে না, ঠিক আছে। যত বড়ই মহান ব্যক্তি হোক, তোমাকে এ করবো ও করবো, সে যদি বলে যে তোমাকে ওপর পানে তুলবো, তা কেউ তোমাকে আটকে রাখতে পারবে না। আর একটা কথাই বলবো, আমি অনেক লোক অনেক কিছু বলছে, তাদেরকে বলতে দাও। পাঁচ মানে মানুষের পাঁচ কথা বলবে, সেসব নিয়ে কোনো মন্তব্য করা, সেসব নিয়ে খারাপ কোনো ভাবার কোনো দরকার নেই। আমার যদি বলে সেসব লোকেদের কথায় কান দেবেন না, কান দিলে কি জানো তো, কান দিলে শরীরে অমঙ্গল এবং খুব খারাপ, ঠিক আছে। তাদের কান দিলে তোমাদের খারাপ, ঠিক আছে। আর একটা কথা বলবো, খারাপ লোকেদের ভিডিও দেখবে না, খারাপ লোকেদের একটা কথা বলবো যে খারাপ লোকেদের ভিডিওতে মানে খারাপ লোকেদের কথা শুনবে না, ঠিক আছে? আর যেসব মানে ইউটিউবে সে মানে উল্টোপাল্টা ভাবছো যে ফেকিং নিউজ, মানে উল্টোপাল্টা নিউজ, মানে অনেক কিছু ভাববে তো। আজকালকার মানুষই হচ্ছে মানে মানুষই মানুষের গ্যারেন্টি নেই, আর আমাদের কী করে গ্যারেন্টি থাকে বলো তো? পাঁচ টাকার ফোন নিয়ে যদি গ্যারেন্টি না থাকে তাহলে আমাদের কী করে গ্যারেন্টি থাকে বলো তো? এখনকার মানুষটাই মানুষটাই হচ্ছে ফেক। এখনকার মানুষের কর্তব্যই হচ্ছে মানুষকে ফেক ফেক ভিডিও দেওয়া, ফেক ইয়ে করা, ফেক নিউজ, এইগুলো এখনকার ইউটিউবেতে সোশ্যাল মিডিয়াতে বেশি ছড়াচ্ছে। এখনকার ফেক নিউজটা বেশি চলছে। যা না হচ্ছে তার ডবল বাইরে বলছে যে এ চুরি কর না চুরি করলেও করেছে, তাহলে কেমন আজকালকার যুগে বুঝতে পারছো? এ এটা না করলেও সেটা করেছে। একটা কথাই বলবো, যে যা করছে করতে দাও, তাদের কথা কান দেওয়ার দরকার নেই, ঠিক আছে? তোমার কর্তব্য তুমি করো, ঠিক সময় হলে সব ফল পেয়ে যাবে। একটা কথা বলবো, ঠিক সময় হলে সব কিছু ফল পেয়ে যাবে। কে বলেছে পাওয়া যায়? একটা কথা বলবো, লোকের কথা কার কথায় কান দেওয়ার দরকার নেই। কে কি বললো না বললো কার কথায় কান দেবেন না, ঠিক আছে? কান দিলে লোকের কথায় কান দিলে নিজের ক্ষতি, ঠিক আছে? কে কি বললো ভাই তুই এটা কেন করছিস ওটা কেন, তোমার মন, ঠিক আছে? একটা কথা বলবো, অনেক লোক অনেক কথা তোমাকে বলবে, সেসব নিয়ে কোনো কথা বলা কান দেওয়ার দরকার নেই। আর একটা কথা বলবো, তোমার যদি মনে বিশ্বাস থাকে তবেই, নিজের প্রতি যদি বিশ্বাস থাকে তাহলে লোকের কথায় কান দেওয়ার দরকার নেই। লোক কি নিজের প্রতি বিশ্বাস রাখো আর নিজেকে পরিবর্তন করতে শেখো যে আমি পরিবর্তন করতে পারবো, অবশ্যই পরিবর্তন। কে বলেছে পরিবর্তন করতে পারবে না? তো পরিবর্তন করতে পারবে না। তুমি নিজেকে চেষ্টা করে দেখেছো যে পরিবর্তন হয় কি হয় না? মানুষ কি পারে না পারে না এখনকার যুগে মানুষ কোনো কথা আছে যে পারে? মানুষ পরিবর্তন এমন কিছু পারে না যে পরিবর্তন করতে পারে না। সবাই তো ভেবেছিল যে কৃষ্ণকালী মাকে যে ওই বর্ধমানে কৃষ্ণ জাগ্রত, সবাই কি চেয়েছিল যে কৃষ্ণকালী মার মন্দিরটা বন্ধ হয়ে যায়, কিন্তু বন্ধ হয়েছে? কেউ কি বন্ধ করতে পেরেছে বলো? তোমরাই বলো কমেন্টে। কোনোদিন পারে না, পারবেও না, ঠিক আছে? ভবিষ্যতে যদি সত্যের পথে যদি একজন কি দুজন থাকে ততই যথেষ্ট। আর একটা কথা বলবো, যারা মন থেকে কৃষ্ণকালী মাকে বিশ্বাস করেন তারা সত্যি করে মানুষ, মনের মানুষ। আর যারা লোকের কথায় মানে দু নৌকায় পা দিয়ে চলবে, একটা কথা বলবো, দু নৌকো পা দিয়ে কখনো রাস্তা চলা যায় না, ঠিক আছে? দু নৌকোয় পা দিয়ে কখনো রাস্তা চলা যায় না। আর লোকের কথা শুনে কাউকে উল্টোপাল্টা গালাগালি করবেন, ঠিক আছে? গালাগালি করাটা হচ্ছে মানে মানুষের কর্তব্য, ঠিক আছে? তারা এটা পারবে না বলেই তোমাকে গালাগালিটা করছে, ঠিক আছে? তারা পারবে না, তাদের যোগ্যতা নেই, সেই জন্যই তারা এই কাজটা করছে। তাই তোমার যোগ্যতা আছে, তুমি ইউটিউবে সোশ্যাল মিডিয়া ভিডিও করছো, তাদের যোগ্যতা নেই, তাই তোমাকে এই এইভাবে খারাপ আচরণ করে যে এ এর দ্বারা কিছু হবে না, এ আর কি করে পয়সা কামাবে, এ ফেকিং নিউজ এই এইভাবে মানে উল্টোপাল্টা করে ভিডিও কামাবে, এরকম বলবে, বুঝলে গাইস? আর একটা কথা বলবো, যারা যারা তোমাকে দেখে যা যা বলছে বলতে দাও, তাদের কথায় কান দেবেন না, ঠিক আছে? কান দিলে আপনার অমঙ্গল, অমঙ্গল করবেন না, ঠিক আছে? লোকের কথায় কান দেবেন না, লোক তোমাকে নিচু নামানোর জন্য অনেক চেষ্টা করবে, বুঝলে? অনেক অনেক চেষ্টা করবে, বুঝলে?
লোক কি চায় যে এ যাতে না খেতে পায়, এ যাতে না এই করতে পায়, বুঝলে? লোক এটা চায়। লোক কি চায় যে তুমি ভালো পথে এগিয়ে যাও জীবনের, সেটা মানুষ চায় না। আজকালকার যুগে হচ্ছে মানুষ মানুষ রক্তের সম্পর্ক। ওয়েট, একটু ওয়েট করবেন। কি বন্ধুরা ভাবছেন যে আমি চলে গেছি? কখনোই নয়, আমি কখনোই না। আমি দেখছিলাম তোমাদের মনটা কতটা পরিষ্কার, আর তোমরা মাকে পরিবর্তন বা ভালোবাসো, আমি সেটা তোমাদের দেখছিলাম পরীক্ষা করে। তোমরা কতজন মানুষকে মাকে কৃষ্ণকালী মাকে ভালোবাসো সেটা তোমাদেরকে আমি পরীক্ষা করছিলাম। আর তোমাদের মনে ব্যবহার মানে তোমাদের মনে তোমাদের মনটা পরিষ্কার নেই তো তোমরা কি করে কৃষ্ণকালী মাকে ভালোবাসো? তোমরা কৃষ্ণকালী মাকে তোমাদের মন পরিষ্কার নেই তো তোমরা কৃষ্ণকালী মার ভিডিও দেখবে কি করে? তোমাদের মনে পরিষ্কার থাকলে তবেই তোমরা কৃষ্ণকালী মার ভিডিও দর্শন পাবে, বুঝলে? আর তোমার মনকে বিশ্বাস রাখো, তবেই তুমি কৃষ্ণকালী মার ভিডিও পাবে এবং মাকে দেখলে তোমার দুঃখ কষ্ট দূর হবে। তবে একটা কথা জানবে, কিসের এত অহংকার? অহংকার করে কার ভিডিও এড়িয়ে যাচ্ছ? মায়ের ভিডিও, মা ভগবানের ভিডিও এড়িয়ে যাচ্ছ? আর ভগবানের ভিডিও ছাড়ি বলে এমন লোকের কাছে এমন কি কথা শুনতে হয় যে, এমন কি কথা শুনতে হয় যে ভগবানের ভিডিও ছাড়লে নাকি, যে ভগবানের ভিডিও যে যারা যারা ছাড়ে তাদেরকে নাকি বলতে যে তারা আর কি করবে, তাদের যোগ্যতা নাই, তারা নিজে ভিডিও কমাতে পারবে, লোকের ঠাকুরের ভিডিও নিয়ে ভিডিও ছাড়ছে, এটা কেমন ধরনের কথাবার্তা? আর লোকের ভিডিও ভয়েস নিয়ে ভিডিও করছে, তা একটা কেমন কথাবার্তা? আজকালকার যুগে হচ্ছে মানুষের মনে মন্তব্যটাই কেমন, আমার কাছে হচ্ছে মন্তব্যটাই কেমন, তারা হচ্ছে মানে মানুষকে সম্মান দিতে চলে, সম্মান দিতে যখন পারে না তো সম্মান দেওয়ার দরকার কি? আমার কাছে কথা হচ্ছে এভাবে মানুষকে ছোট বড় করে কথা বলার কি দরকার? তারা ছোট করে কথা বলে কি পায় আমি জানি না, তাদের উদ্দেশ্যে তারা কি পায়, কি মজা পায় আমি জানি না, তাদের কাছে কি মিষ্টি মধুর পায়। আর মৌচাকে মানে যতই তুমি মৌচাককে সুন্দরভাবে তৈরি করো, সেই মৌচাকে ঢিল মারলে মৌমাছি তাকে থেকে ধরবেই। তেমন একটা কথাই বলবো, তুমি যখন ভালো কাজ করবে না, তোমার পথে তোমার পেছনে তোমাকে তোমাকে খারাপ করার জন্য বহু লোক থাকে, বুঝলে? বহু লোক, বহু লোক। উফ, মশাতে একদম পুরো জ্বালিয়ে দেয়। তোমাকে খারাপ করার জন্য বহু লোক থাকে, বুঝলে? একটা কথা বলবো যে মৌচাকে তুমি মৌচাক মানে একটা মানুষকে তুমি যতই সুন্দরভাবে তৈরি করো না, সেই যেমন তেমন কুকুরের লেজ যেমন সোজা হয় না, তেমন কিছু কিছু মানুষের কিছু কিছু খানকির ছেলেরা আছে আমার ভিডিওতে এমন এমন কমেন্ট করে না, সেই খানকির ছেলের ভিডিও না, সেই খানকির ছেলেদেরকে কি বলতে মন যায় না। মানে একটা কথাই হয়তো তোমাদের কথাটা শুনতে হলেও রাগ লাগবে, ঠিক আছে, কিন্তু বাস্তব কথা, ঠিক আছে। একটা ভাই কমেন্ট করেছে তোর নাকি যে যোগ্যতা নাই, তুই নাকি খানকির ছেলে। তা একটা কথাই বলবো আমি যে কি ঠাকুর দেবতার মানে আমি ঠাকুর দেবতা নিয়ে ভিডিও করি বলে আমি নাকি খানকির ছেলে। এটা একটা কথাই বলবো যে দেখ ভাই, তুই যে কমেন্টগুলো করছিস তোর মানে নিশ্চয়ই তোর মানে ঘরের লোকের এটাই মানে শিক্ষা। তাই একটা কথা বলবো কি হয়তো খারাপ মাইন্ডে নেবে না, ঠিক আছে? এটা হচ্ছে মানে সত্য কথা, ঠিক আছে? অনেকে আমাকে বলবে যে কথাগুলো কেন বললো। একটা কথাই বলবো, কিছু কিছু ভাইয়ের কমেন্ট দেখলে আমার না গা পিত্তি পঁচাত্তর জ্বলে ওঠে। আর কিছু কিছু খানকি মাগি আছে, সেসব মাগিদের কথা বলছি, মানে মা মা এখানে আমার মায়েরা বোনেরা পিসিমণিরা আছে, সবাইকে বলছি। আর তাদের মানে মায়েরা বোনেরা পিসিমণি পিসিমণিরা সবাই আছে, তাদেরকে একটা কথাই বলবো যে আমাকে যেসব ব্যক্তিরা খারাপ কমেন্ট করে কিংবা খারাপ গালাগালি দেয়, কি পায় তারা, কি পায়? তোমরা একটু কমেন্টে বলবে যে এরা খারাপ ভিডিও খারাপ নিউজ দিয়ে মানে খারাপ আমাকে গালাগালি করে কি পায়, আমি জানি না। একটা কথা বলবো, মানে কুকুরের লেজ তো কোনোদিন সোজা হয় না, ঠিক আছে? কুকুরের লেজকে তুমি যতই সোজা করো সে কুকুরের লেজ কিন্তু বেঁকেই যাবে। এমন কিছু কিছু খানকির ছেলেরা আছে, মানে আমাকে দেখে সহ্য করতে পারে না বলে না আমার, আমি মানে তাদের থেকে মানে ওপরে আছি, মানে হাই লেভেলে আছি বলে না তারা আমাকে হয়তো আমি মানে আমার টাকা পয়সা না থাকতে পারে, কিন্তু আমার সোজা একটা মন আছে, ঠিক আছে? তুমি একটা মানুষকে যতই মানে তার পেছনে যতই মানে এ করো সেটা করো, তো তাদের কাছে কোনোদিন মানে ভালো হতে পারবে না। একটা কথা, তাদের কাছে কোনোদিন ভালো হতে পারবে না, ঠিক আছে? সে মানুষগুলো তোমাকে, তুমি তাদেরকে যতই মানে ভালোবাসা দাও, তোমাকে এমনভাবে তারা হচ্ছে মানে হয়তো তুমি হয়তো কোনো ব্যক্তিকে মানে নিজের থেকে মানে বেশি ভালোবাসো, কোনো কিছুই করো, কিন্তু সেই মানুষগুলি দেখবে যে তোমাকে এমন কিছু বলবে না, হয়তো তুমি কথা না বললেও কিন্তু মানুষের আবভাব দেখে বোঝা যায়। এখনকার মানুষের হচ্ছে মনটাই পরিষ্কার নেই। মন যদি পরিষ্কার থাকতো তাহলে দেখতে এখনকার মানুষ অনেক কিছু করে দিত, বুঝলে? এখনকার মানুষের হচ্ছে মন পরিষ্কার নয়, মনটাই তো মানুষের হচ্ছে বাজে। একটা কথা বলবো যে যতই দেখবে যে তুমি যত এগিয়ে যাবে না তত মানুষের জ্বলবে, আর যারা দেখবে যে জ্বলবে না তারা দেখবে যে তারা জীবনে কিছু করতে পারবে না, জ্বলাজ্বলি কিছু নয় ভাই। একটা কথা বলবো যে আজকে আমি নিজের ক্ষমতায় এসেছি বলে তাই আমি নিজের আমার পাওয়ারটা আমি দেখাতে পারছি। তাই একটা কথাই বলবো, নিজের ক্ষমতায় এসেছি বলে তাই আমার পাওয়ারটা দেখাতে পারছি, আজকে এসে আমি কথা বলতে পারছি জোর গলায়। আজকে আমার এই যোগ্যতাটা ছিল না, আমি কোনোদিন ভাবিনি যে ইউটিউবে এসে ভিডিও নিয়ে এরকম করার আর সুর দিয়ে কথা বলবো তোমার সাথে, কিছু কি মায়ের নিয়ে কিংবা কিছু নিয়ে শেয়ার করবো এইসব নিয়ে। আরেকটা কথা বলবো, কিছু কিছু খানকির ছেলে আছে আমার ভিডিও দেখে এমন উল্টোপাল্টা কমেন্ট করবে, সেই খানকির ছেলেদেরকে একটা কথাই বলবো যে তাদের তো মানে <clears throat> কি বলবো, তাদের তো আর যোগ্যতা নেই। তারা যদি যোগ্যতা থাকতো তাহলে এই কমেন্টগুলো উল্টোপাল্টা কমেন্ট করতো না, ঠিক আছে? সেই খানকির ছেলেরা না নিজেদের যোগ্য হারিয়ে ফেলেছে, ঠিক আছে? নিজেদের যোগ্যতাটা হারিয়ে ফেলেছে, আর তারা কি করবে, ঠিক আছে? নিজেদের যোগ্যতা যখন হারিয়ে ফেলে না মানুষের, যখন একটা কথা বলবে যে তুমি যখন একটা কিছু করছো না, তখনই দেখবে যে মানুষ তোমার যখন এতটাই যোগ্যতার মধ্যে তুমি চলে এসেছো যে তুমি সফলতা অর্জন করতে পারবে, তখন কি মানুষ কি করে জানো তো, যে তোমাকে নিচে নামানোর টেনে নামানোর চেষ্টা করবো, উল্টো পাল্টা লাইফে যে কমেন্ট করবো। এসব কমেন্ট করে কি ভাই কি পাস? একটা কথা বলবো, এসব কমেন্ট করে ভাই কোনো কিছু হয় না, ঠিক আছে? নিজের যোগ্যতা দিয়ে সব কিছু চেষ্টা করো, ঠিক আছে? নিজের মানে গায়ে শক্তি থাকলেই সব কিছু হয় না, ঠিক আছে? একটা কথা জানবো, একটা কথা জানবে যে নিজের শক্তি থাকলে হয় না, নিজের দিমাগটাও লাগাতে হয়, যে এই জায়গায় এটা কাজ করলে এই জায়গায় এটা কাজ করলে সবই ঠিক হবে। একটা কথা বলবো যে কিছু কিছু মানে মহান ব্যক্তি আছে নিজেদেরকে মানে এমন কিছু ভাবে যে তোমরা হয়তো ভাবছো যে বড় বড় ক্রিয়েটার। আমি একটা দিদিভাইকে, আমি একজনকে মানে হেল্প চেয়েছিলাম, মানে একটা আইডি থেকে আমার অন্য একটা আইডি থেকে আমি হেল্প চেয়েছিলাম, ঠিক আছে। সে আমাকে বলে নাকি যে তোর কি যোগ্যতা আছে। দেখো আমি তাকে একটা কথাই বলতে চাই যে আমার যোগ্যতা আছে কি না আছে আমি একদিন একদিন ঠিকই বুঝিয়ে দেবো, ঠিক আছে। যোগ্যতা মানুষের যোগ্যতা মানে দেখা লাগে না, যোগ্যতা অর্জন করতে লাগে না, যোগ্যতা হচ্ছে নিজের যোগ্যতায় তৈরি সব কিছু ট্যালেন্ট যাকে বলে। একটা কথা বলবো, একটা ভাইকে বলেছিলাম যে আমার ইউটিউব চ্যানেলটা ঠিক করে দিবি রে ভাই। একটা কথা বলেছে, সে বলছে আমার দ্বারে হয় না। সে একটা বড় মানে ইউটিউবার, এক লাখের কাছাকাছি তার সাবস্ক্রাইব আছে, এক লাখ কুড়ি হাজার সাবস্ক্রাইব আছে। সেই ব্যক্তিটাকে আমি ফোন করেছিলাম, যে সেই ব্যক্তিটাকে ফোন করার পর যে ভাই আমার ইউটিউবটা একটু ঠিক করে দেওয়া যাবে। আর একটা ভাইকে ফোন করেছিলাম যে তোমাদের সৌম্যদীপ, যে নাকি যে পিয়ালির সাথে কাপেল ভিডিও করতো, সে সৌম্যদীপ বলছে নাকি যে ইউটিউবে কোনো ঠিক হয় না। একটা কথা বলবে যে কখনোই কোনো ইউটিউবার তোমাকে চাইবে না যে তুমি এগিয়ে যাও, কিংবা তোমাকে কোনো ইউটিউবারই চাইবে না, ঠিক আছে। এটা বাস্তব কথা। আমি দুটো ইউটিউবার নাম হচ্ছে চিরঞ্জিত মান্না আর তোমার হচ্ছে শুভদীপ, ঠিক আছে। ওই যে কাপেল ভিডিও বানাতো, ঠিক আছে, পিয়ালির সাথে চাকদায় বাড়ি। আর চিরঞ্জিত মান্নাকে তো ওটা চেনো, ঠিক আছে, বাংলা বক্সের লাভার। আর একটা কথা বলবো, সেই চিরঞ্জিত মান্নাকে আমি ফোন করেছিলাম যে দাদা ভাই আমার ইউটিউব চ্যানেলে কিছু সমস্যা আছে, তোমার আমাকে একটু ঠিক করে দেবে। তা একটা কথাই বলবো, সেই দিনটা আমার যখন ইউটিউবটা খুব মানে ডাউন চলছিল, তা আমাকে সে একটা কথাই বললো আমি এসব পারি না তো, যা নির্ভর করে ইউটিউবে সাবস্ক্রাইব করার উপরে। একটা কথা বলবো, সব কিছু তো সাবস্ক্রাইবার দিক থেকে হয় না, নিজেদের নিজেদের একটু বুদ্ধি দরকার যে ভাই এই এটা করো কি ওটা করো, এটাও তো বলতে বলতে সেই ব্যক্তি কি বলবো। আর তোমাদের সবার প্রিয়, তোমরা এরকম মানে ভাবতে পারছি না যে আমি এতটা এমন কি করেছিলাম যে আমাকে এইটুকুন বলার জন্য আমি করতে পারি না, ইউটিউব থেকে ঠিক করে দেয়, এসব বলার কি দরকার। তোমার যদি মনে হয়, একটা কথা বলবো, তোমার যদি মনে হয় যে এটা ঠিক কি ভুল, যে ভাই তুমি এই পথে যেও না, তুমি ভালো করে চেষ্টা করো, আগামী দিন এগিয়ে যেতে পারবে। একটা কথা বলবো, অনেকে অনেক কথা বলছে, ঠিক আছে, অনেক কথা বলছে এবং অনেক কিছু ভাবছে, ঠিক আছে, অনেক কথা বলছে এবং অনেক কথা ভাবছে, ভাবতে দাও তাদেরকে।